এত মহামারী ব্লাড প্রেশার সমস্যা, এটার কারণে অনেকগুলো ইমপ্যাক্ট হবে। মাথা ব্যথা, ঘুম না হওয়া, আপনার কিডনি সমস্যা হওয়া, এনার্জি কমে যাওয়া, তারপরে হার্টবিট বেড়ে যাওয়া, আপনার হার্ট ব্লাড প্রেশার যদি বেড়ে যায়, ইমব্যালেন্স হয় দীর্ঘস্থায়ীভাবে, আপনার দেখবেন ম্যান হেলথগুলো উইক হয়ে যাবে। একে একে অনেক কিছু তৈরি হবে, তাই না? এখন কালকে আমার বোন আমার কল দিয়ে বলতেছে, আমার তো ঘাড়ে তো ব্যথা, আমার তো এক্সরে করতে হবে। হ্যাঁ ভাই, আপনি কখন অফিসে আছেন? আমি কেন, ঘাড়ে কি হয়েছে? বলি ঘাড়ে তো এক ব্যথা, আমি তো ঘাড় নাড়তে পারতেছি না, তো ঘুম আসে না, ঘুম হয় না, ব্লাড প্রেশার একটু একটু হাই। না বলে না না এটা ওটা না, ওগুলো সমস্যা না, আমার এক্সরে করতে হবে, এখানে কি সমস্যা হয়েছে এখানে। এত মহামারী ব্লাড প্রেশার সমস্যা, এটার কারণে অনেকগুলো ইমপ্যাক্ট হবে। মাথা ব্যথা, ঘুম না হওয়া, আপনার কিডনি সমস্যা হওয়া, এনার্জি কমে যাওয়া, ম্যান হেলথগুলো উইক হয়ে যাবে, একে একে অনেক কিছু তৈরি হবে, তাই না? কেন ভাস্কুলার ড্যামেজ তৈরি হবে, কিডনি একসময় কিডনিতে গিয়ে দেখবেন কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে। এখন এই ব্লাড প্রেশার কেন হচ্ছে? আমার শরীরে ব্লাড প্রেশার, এটা দুইটা কথা না, ব্লাড প্রেশার। এখন আবার ব্লাড প্রেশারকে আবার হার্টের রোগ মনে করা হয় না অনেক ক্ষেত্রে, যদি এটা হার্টের সাথে একটা ডাইরেক্ট সম্পর্কিত। কেমন? আপনার হার্ট ভালো রাখতে হবে, ব্লাডটাকে পিওর রাখতে হবে। তো ব্লাড ইমপিওর কেন হচ্ছে? কারণ আমরা তো সকালে ঘুম থেকে উঠে খাচ্ছি দুধ চা। দুধ চা নিয়ে অনেকে ফোবিয়া আছে, দুধ চা আমি মাঝে মাঝে খাই, maybe once in 2 weeks, you know. দুধ চা কেন খাই? আমি তো কখনো আপনাকে খেতে মানা করিনি দুধ চা খেতে। দুধ চা খাওয়াই, দুধ চা দিয়ে সকাল শুরু হবে, that is the problem. দুধ চা খাওয়াটা আমার চলে না, that is the problem. দুধটা পিওর না, এটি হলো মেইন সমস্যা। কারণ দুধটা তো দুধ না, আজকে যে গরুর দুধ, কালকে এক বাসায় গেলাম মানে মক্কা থেকে এসেই আমাকে বলছে আমি যেন আসতে যেন একটু দেখো। তো আমাকে যেহেতু আমি গেছি, আমার জন্য দুধ নিয়ে আসছে, মানে খুব আদর করে, মানে যে দুধ নিয়ে আসছে, আমি দুধটা তো খাবো, দুধ চা খাবো না, দুধ খাবো, তাই না? তো আমি জিজ্ঞেস, তো নিজে বলছি, আমি কথা কথা জিজ্ঞেস করছি দুধটা কোথেকে আসছে, আমি কিন্তু এটা বলি দুধ এটা কোথেকে আসছে, কৌশল জিজ্ঞেস করেছি দুধটা কোথেকে আসছে। তো দুধটা কিন্তু সেই এই লোকাল ফার্ম থেকে দুধগুলো আসতেছে, প্যাকেট করে নিয়ে আসে, কি সুন্দর আরাম করে মানুষ গরম করে খাচ্ছে, খেতে কিন্তু স্বাদ খারাপ না। এই দুধগুলোর পিছনে যে ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়েছে দুধ বানানোর জন্য গরুকে, সে তো আপনি জানেন যে ভুসিগুলা, যে জিএমও ভুসি, আর হচ্ছে প্রচুর স্টেরয়েড দিয়ে বড় করা হচ্ছে, হ্যাঁ ডেঞ্জারাস কিন্তু। এবং ওই ঘরে গিয়ে দেখলাম, যার বাসায় গেছিলাম, এক সচিবের বাসা বাইরে ওই, তো তার দুই সন্তান, হ্যাঁ তার ওয়াইফ, চারজনই মেজর মেটাবলিক ডিসফাংশন ডিজিজে ভুগছে। আনবিলিভেবল। কোনো মানুষকে দেখলে কষ্ট লাগে যে পৃথিবীতে বেঁচে থেকেও মৃত। আপনি যদি এই রং খাবারগুলো খান, এই গরু থেকে আসা যে দুধটা খান, ফার্মের যে চিকেনগুলো খান, আপনার যে এই গমের তৈরি খাবার, সিঙ্গারা চমোসা, সিঙ্গারা আমিও খাই শখ করে মাঝে সাঝে, কিন্তু খাবার যে রেগুলার দুপুর নাস্তা মানে সিঙ্গারা, বিকেল নাস্তা মানে কেক, রাতে খাওয়ার মানে পরোটা, ডায়াবেটিস বাঁচার জন্য, এই that is the problem. রং খাবারের কারণে ইনডাইজেশন থেকে আমাদের অনেক টক্সিন শরীরে তৈরি হয়, টক্সিন হলে ব্লাডটা ইমপিউর হয়, ব্লাডটা হেভি হয়ে যায়, ব্লাডটা ঠিক হয়ে যায়, সেখান থেকে ব্লাড প্রেশারটা শুরু। বুঝতে পেরেছেন? রং খাবারের এক্সেসিভ মিনারেলটা ডেফিসিয়েন্সি হয়ে ব্লাড প্রেশারটা শুরু হয়েছে। তারপরে হার্ট তো উইক হবেই, হার্ট তো একটা মাসেল। আমাদের পুরো শরীরে এনার্জি 80% এনার্জি হার্ট থেকে আসে, কারণ এনার্জিকে তৈরি করে মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়া আসে 80% আসে আমাদের হার্টের মধ্যে, কিন্তু আমরা যে রং খাবার খাই সে হার্টও তো রং খাবার খেয়ে হার্টটা উইক হচ্ছে, ফাংশনগুলো আছে খুব উইক, হার্ম করতে পারছে না, খামিং হতে পারতেছে না। এই হচ্ছে ব্লাড প্রেশার সমস্যা। তাহলে আমাদেরকে শুধু খাবার ঠিক করলে ব্লাড প্রেশার ঠিক হয়ে যায়। যেহেতু এক নম্বর সমস্যা হচ্ছে ইলেকট্রোলাইট, আপনাদেরকে বলা হয়েছে লবণ খাওয়া যাবে না, না যার ব্লাড প্রেশার সমস্যা যদি খুব বেশি কিডনি লেভেলে না যায়, আপনার পিঙ্ক সল্টটা মাঝে মাঝে খাবেন কয়েকবার, দেখবেন আস্তে আস্তে ব্লাড প্রেশার নর্মাল চলে আসবে। আর ভেজিটেবলকে জুস করে খেলতে আরো ভালো, অ্যাটলিস্ট খাবারের আগে সালাদ ছাড়া খাবেন না, এক্সারসাইজ করবেন to cleanse the blood, flow the blood circulation. তারপরে আর কি করতে হবে, ঠিকমতো ঘুমানো, শ্বাসের ব্যায়াম, বডিকে অক্সিজেন ইনস্টোর করা। তাহলে ব্লাড প্রেশারের মেইন সমস্যা হচ্ছে যে রং লাইফস্টাইল থেকে, এক স্পেসিফিক কিছু না, পুরো লাইফস্টাইল ইমব্যালেন্স থেকেই আমাদের ব্লাড ইমপিউর, ব্লাডে পুষ্টি কমে যাচ্ছে, ব্লাডে মিনারেল কমে যাচ্ছে, কেমন হার্টটা উইক হচ্ছে। তার সমাধান কি? প্রথম সমাধান হচ্ছে যে মিনারেল, এক নম্বর কাজ। মিনারেল কোত্থেকে আসবে? আর প্রতিটা ভেজিটেবলের মধ্যে মিনারেল আছে। হ্যাঁ, একটা স্পিনাচ খাবেন, প্রচুর পটাশিয়াম পেয়ে গেছেন, আপনাকে লবণ খেতে হবে না, আরো লোড অফ নিউট্রিয়েন্ট একসাথে আসে, চিন্তা করছেন? এটা খেলে আপনার মিনারেল অভাব পূর্ণ হবে, ব্লাড প্রেশার ব্যালেন্সে আসবে। কিন্তু টেম্পোরারিলি আপনাকে একটু পিঙ্ক সল্ট খেয়ে খেয়ে যে ল্যাক অফ মিনারেল আছে এটাকে ব্যালেন্স করতে হবে, unless someone very advance level kidney সমস্যা, সেখানে কি আবার লবণ খাবেন না, আবার সমস্যা আছে। দুই নম্বর কাজ হলো রং খাবার বাদ দিয়ে আপনাকে প্ল্যান্ট বেসড খাবারে আসতে হবে এবং হেলদি ফ্যাট খেতে হবে, কেন হেলদি ফ্যাটটা হার্ট সেলকে অ্যাক্টিভ করবে, হার্ট সেলে ভালো হবে। হেলদি মানে কি? ডিমের কুসুম, যেটা আপনার খেতে মানা করা হয়েছে। আপনারা কি জানেন পৃথিবীর নাম্বার 1 নিউট্রিয়েন্ট ফুড কোনটা? এটা টাইপের উপর ডিপেন্ড করে। যদি চর্বি জাতীয় খাবার দেখেন, রেড মিট, একদম প্রত্যেকটা ফ্যাটি অ্যাসিড আছে, প্রত্যেকটা প্রোটিন ওখানে আছে। চিকেন কিন্তু সব প্রোটিন নাই। আমাদের যে এতগুলো প্রোটিন প্রয়োজন, অ্যাটলিস্ট 11 এসেন্সিয়াল লাগবেই, ওই 11টায় সবগুলোই আপনার রেড মিটে আছে, যেটা চিকেনের মধ্যে নাই। চিকেনের মাত্র 24% প্রোটিন, চিন্তা করছেন? তাহলে ওই রেড মিট এসেই আপনার রেড মিটে প্রচুর মিনারেলও আছে, আয়রন, জিঙ্ক এগুলো আছে, ফ্যাটি। চিন্তা করছেন? রেড মিট হচ্ছে একটা পুষ্টিকর, একটা মানে পুষ্টির ডিব্বা আর কি। আমরা খেতে পারি না কেন? আমাদের গাট উইক, এটা আমাদের দোষ, এটা অ্যাক্টিভেট করতে হবে। এই জন্য গাট উইক হলেও সপ্তাহে একদিন খেতেই হবে, মনে রাখবেন। হ্যাঁ, যদি সপ্তাহে একদিন রেড মিট না খান, আপনার বডিতে কনস্ট্যান্টলি আপনি পুষ্টি অভাবে ভুগবেন। আমাকে এসে বলে, স্যার আমি গত কয়েক বছরে রেড মিট খাই নাই, একদম বাদ দিয়েছি। আমি কখনো বলছি আপনাকে বাদ দিতে? আমার সামনে এসে কেন এটা বলতেছেন আমাকে? উনি এটা কেন আমাকে ব্লেম করা হলো না? সপ্তাহে একদিন অবশ্যই রেড মিট খাবেন যদি হার্ট এবং ডক্টর ভালো রাখতে চান, কেমন? এবার এরপরে 3 নম্বর কাজ কি?
যেহেতু ইনফ্লামেশন হয়েছে ব্লাড ভাস্কুলার সিস্টেমে, ইনফ্লামেশন কে কমায়? হ্যাঁ, টক দই ব্যাকটেরিয়া, এটা আপনার গাট অন্ত্র হেলথকে ভালো করবে। ইনফ্লামেশন কে কমায়? মোস্টলি হলুদ 1 নম্বর, ইয়ে নারিকেল তেল 2 নম্বর, ঠিক আছে? নারিকেল তেল হলুদ দিলেও আপনার এই ইনফ্লামেশন কমাবে। এই ইনফ্লামেশন কমাতে পারলেই 3 নম্বর কি? ইনফ্লামেশন কমাতে হবে ইনফ্লামেটরি খাবারগুলো দিয়ে। 4 নম্বর কি? Exercise, very important. আপনার হার্টকে অ্যাক্টিভেট করা, হার্টকে পাম্পে নিয়ে আসা, হার্টকে ক্লিন করা, শরীরের সমস্ত ব্লাড সার্কুলেশনকে অ্যাক্টিভেট করা, এটা হলো 4 নম্বর। আর লাস্ট বাট not list যেটা বলবো, শ্বাসের ব্যায়াম। শরীরে ল্যাক অফ অক্সিজেন, আপনার ব্লাড সার্কুলেশন, আপনার হেলদি ব্লাড, আপনার হেলদি মেটাবলিজম ডিস্টার্ব হয়। এই জন্য আপনারা নিয়মিত শ্বাসের ব্যায়াম করুন। যাদের ব্লাড প্রেশার, শ্বাসের ব্যায়াম সবারই করা উচিত, যেহেতু আমরা তো অ্যাক্টিভ না ফিজিক্যালি, তাই না? আর যারা ব্লাড প্রেশার, অবশ্যই শ্বাসের ব্যায়াম করবেন। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার, হাই প্রেশার ছিল, ঠিক আছে। আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য আছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ এখন, ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করছি।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়।
Very good. আলহামদুলিল্লাহ,
এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই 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 জায়গাটায়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে মানে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস, প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে পরে এভাবে এভাবে কাজ করে নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে।
আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর আগের চেয়ে অনেক ভালো।
খাবার খেতে পারছো এখন?
যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নাই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে 4 মাসে সুস্থ।